নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত। যে বিষয় নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে একটা হেভিওয়েট দুই প্রার্থীর লড়াই, যদিও লড়াইটা চতুর্মুখী, ঘাটাল কেন্দ্র, এবং এই ঘাটালে অনেক ঘোটালা। ঘাটাল নিয়ে যতটা ঘোটালা তার থেকে বেশি ঘোটালা ঘাটালের বিজেপি প্রার্থী হিরন এবং দেব বা বকলমে তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, মানে মারাত্মক চাপানুতো। এক এক সময় কি মনে হয় জানেন যে রাজনীতি মানে কৌটিল্য বা চাণক্যর অর্থশাস্ত্রে যেটা আমরা জানি, যেটা পড়েছি, যে রাজার নীতি, রাজা কিভাবে দেশ চালাবেন সেটা নীতি। কিন্তু এখন যেটা দেখা যায় রাজনীতিটা হচ্ছে আমার ভুলগুলো, আমার দলের ভুলগুলো চেপে রেখে তোমার ভুলগুলোকে সামনে আনা। তোমার ভুল যেই থাকবে আমি লাফালাফি করবো, কিন্তু আমার ভুলের কথাগুলো আমি চেপে যাব। এটা একটা অদ্ভুত ট্রেন্ড। এটা জানি না মানে এই ধরনের ট্রেন্ড রাজনীতিকে কোন গণতান্ত্রিক উচ্চতায় তুলে নিয়ে যায়, আদৌ যায় কিনা, খুবই একটা কঠিন প্রশ্ন। ঘটনাটা আপনাদের বলি, যদিও জানা আপনাদের, তবু তার কিছু অ্যাসপেক্ট আছে, কিছু আঙ্গিক আছে, সেগুলোকে জানা দরকার, বোঝা দরকার। সেগুলি আমরা বোঝার চেষ্টা করব এই প্রতিবেদনে। এক নম্বর, একটি সিনেমাকে নিয়ে কিছু বিতর্কের সূত্রপাত, তাই নিয়ে হিরন দেবের মধ্যে যেমন লড়াই, সেই লড়াইয়া স্বাভাবিকভাবেই কান টানলে মাথা আসে, কাজে জড়িয়ে পড়ল বিজেপি এবং তৃণমূল। এরপর ব্যাপারটা এমনই একটা জায়গায় গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে হিরন হাজির হলেন। কেন হাজির হলেন জানি না, আজ অব্দি জানা যায়নি, কিন্তু মজাগুলো দেখুন, ঘটনাক্রমগুলো দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে হিরন গেলেন, হিরন চ্যাটার্জি, তিনি তারপর কিন্তু মিডিয়ার কাছে অস্বীকার করেছিলেন, তিনি বলেছিলেন তিনি যাননি, একদম কোট আনকোট তিনি বলেছিলেন মিডিয়ার সামনে যে আমি যাইনি, অর্থাৎ হিরন অভিষেকের সঙ্গে দেখা করতে ক্যামাক স্ট্রিটের অফিসে যাননি। কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বোমা ফাটিয়েছেন, তিনি বলেছেন যে হিরন আমার অফিসে গিয়েছিল, হিরন আমার অফিসে গিয়েছিল, তার প্রমাণ আমি দিতে পারি, সিসিটিভি ফুটেজটা যদি সামনে আনি তাহলেই প্রকাশ হয়ে যাবে। অভিষেকের ইঙ্গিত ছিল যে হিরন তার হাতে পায়ে ধরতে তার অফিসে গিয়ে হাজির হয়েছিলেন, এবং তিনি প্রকাশ্যে বলেছেন অভিষেক যে হিরন আমার হাতে পায়ে ধরেছিল আমাদের দলে আসার জন্য, দরজা মুখের ওপর বন্ধ করে দিয়েছিলাম, ঢুকতে দিইনি। প্রকাশ্য জনসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু কথা বলেছেন। এরপর হিরন পাল্টা জবাব দিয়েছেন। হিরন কি বলেছেন?
খড়গপুর সদরের বিধায়ক তথা এবারে ঘাটালের বিজেপি প্রার্থী লোকসভা কেন্দ্রে, তিনি কি বলেছেন না, তিনি বললেন যে আমাকে ডাকা হয়েছিল, আমি নিজে থেকে যাইনি, বারে বারে অভিষেক ডেকেছিলেন। এবং তিনি নাম করে বলছেন যে পিংলার তৃণমূল বিধায়ক অজিত মাইতি, তিনি নাকি বারে বারে ফোন করে রীতিমতো হাতে পায়ে ধরেছিলেন। মানে সবাই বলছে যে যার হাতে পায়ে ধরেছিল। হিরণও বলছেন অজিত মাইতি নাকি বারে বারে অনুরোধ করেছেন, হাতে পায়ে ধরার মতো অবস্থা, অভিষেকের কাছে একবার যাও, একবার গিয়ে দেখা করো, একবার একটু কথা বলো, অভিষেক কথা বলতে চান। এবং হিরণের আবার দাবি, অজিত মাইতি যে এই কথাগুলো বলেছেন, একাধিকবার ফোন করেছেন, যতবার ফোন করেছেন তার প্রত্যেকবারের রেকর্ড নাকি তার কাছে আছে, ফোন রেকর্ড থাকতেই পারে। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সিসিটিভি রেকর্ড থাকতেই পারে। দুটোই তো একদম বৈজ্ঞানিকভাবে সত্যি জিনিস, অস্বীকার করার উপায় নেই। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, অভিষেক ডেকেছিলেন, হিরণ গিয়েছিলেন। কিন্তু মজা হচ্ছে হিরণ তাহলে প্রথমে কেন অস্বীকার করলেন? এখন তিনি বলছেন অভিষেক ওই থ্রেটটি কখন করলেন যে আমরা প্রকাশ করে দিতে পারি, সিসিটিভি ফুটেজ দেখিয়ে দিতে পারি যে হিরণ আমার পায়ে ধরতে গিয়েছিল। এবার হিরণ বলছেন যে আমি যে গিয়েছিলাম আমার দলীয় নেতৃত্বকে জানিয়ে গিয়েছিলাম, শুভেন্দু অধিকারী জানতেন, সুকান্ত মজুমদার জানতেন, এরা জানতেন, দিলীপ ঘোষ জানতেন, এবং তারা বলেছিলেন, বিশেষ করে শুভেন্দু অধিকারী বলেছেন, ঠিক আছে ডেকেছে যখন যাও, ডেকেছে যখন গিয়ে কথা বলো, অসম্মান করো না, কি বলে শুনে এসো। মজার ব্যাপার হচ্ছে কি কথোপকথন হয়েছিল তা না প্রকাশ করছেন অভিষেক, না প্রকাশ করছেন হিরণ। অদ্ভুত একটা ব্যাপার, যদি সাদা মনে কাদা না থাকে তাহলে প্রকাশ করে দিতে সমস্যা কোথায়? খালি প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে কাদা ছোড়া, আরেকজন টিভির ক্যামেরার সামনে আলাদাভাবে 1-to-1 interview বসে পাল্টা কাদা ছোড়া। এই কাদা ছোড়াছুড়ি না করে, যাকে বলা হয় খুললাম খুল্লা, পরিষ্কার হয়ে যাক না, প্রমাণগুলো উভয় পক্ষই দিয়ে দিন না, তাহলে তো বোঝা যাবে যে অভিষেক বারবার ডেকে পাঠিয়েছিলেন হিরণকে, হিরণ সেজন্য গিয়েছিলেন। আর হিরণ কি গিয়ে সত্যি সত্যি অভিষেককে অনুরোধ করেছিলেন যে তাকে তৃণমূলে নেওয়া হোক? এই রাজনৈতিক কাদা ছোড়াছুড়িটা না করে এত পরিষ্কার জায়গায় আসতে রাজনৈতিক নেতা নেত্রীদের বড্ড অনীহা। কেন যে অনীহা তার উত্তর ভগবান দিতে পারবেন অথবা ওই নেতা নেত্রীরা দিতে পারবেন। শুধুই কাদা ছোড়াছুড়ি, শুধুই হুমকি পাল্টা হুমকি। একটা প্রশ্ন মনে আসে, তাহলে কি এই নেতা নেত্রীরা, মানে এটা তো শুধু হিরণের ক্ষেত্রে না, আরও অতীতেও হয়েছে, ভবিষ্যতেও হবে, ভারতীয় রাজনীতির একটা ট্র্যাজেডি এই কাদা ছোড়াছুড়ি, প্রমাণটা কেউ সামনে আনে না। অতীতে শরদ পাওয়ার আর রাজ ঠাকরের মধ্যে এরকম প্রচুর লড়াই হয়েছে, দুপক্ষই জানিয়েছেন যে আমরা প্রমাণ দিয়ে দেব, প্রমাণ কিন্তু কোনোদিন সামনে আসেনি।
উভয় পক্ষে জনসভায় গিয়ে হাওয়া গরম করেছেন। এখানেও তাই, প্রমাণটা কেউ সামনে আনছেন না, বলে যাচ্ছেন জনসভায়। তবে কি এই নেতা নেত্রীরা জানেন যে কেউ কারোর বিরুদ্ধে প্রমাণ সামনে আনবেন না? এটা একটা প্রশ্ন। প্রমাণ সামনে আনবেন না, যদি সত্যি তাই হয় তাহলে আরও একটা বড় প্রশ্ন থাকে, তাহলে কি এই বিভিন্ন দল, শুধু তৃণমূল বিজেপি নয়, বিভিন্ন রাজনৈতিক দলের উপর মহলে সত্যি সত্যি কোনো সেটিং থাকে? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, উত্তরটা আপনারা খুঁজুন, জানান আমাদেরকে বিগ নিউজে আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এই প্রতিবেদন এ পর্যন্তই। অন্যান্য খবরাখবরের জন্য চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।